আকিদার বিষয়গুলি নির্ধারিত, এগুলোতে বানানোর কমানোর কোনো সুযোগ নেই। এখানে যা আছে সেটাই মাত্র, নতুন করে কোনো কিছুকে আকিদার বিষয় বানাইতে পারবেন না। এই জন্য আপনার আমার জন্য আকিদার বিষয়গুলি জেনে সেগুলি সমাজে কি প্রভাব সেগুলি জানার ব্যবস্থা আমরা করি। এক নম্বর হচ্ছে আমার রব্বুল আলামিন আল্লাহ তাআলাকে আপনি খালেক, মালেক, মুদাব্বির মানেন। সমাজের মধ্যে যদি কোনো কেউ আল্লাহ তাআলাকে, সমাজের মানুষরা যদি আল্লাহ তাআলাকে একমাত্র স্রষ্টা মানে, তাকেই যদি কোনো মালিক মানে এবং তাকে যদি পরিচালক মানে, তাহলে সে কখনো কোনো কবরের কাছে কিছু করতে যাবে না, কোনো মাজারের কাছে যাবে না, কোনো ব্যক্তির কাছে নিজেকে সঁপে দিবে না, কারো কাছে মাথা নোয়াতে যাবে না, কারো উপরে ভরসা করবে না এবং কারো কাছে এমন কিছু চাইবে না যা শুধুমাত্র আল্লাহ তাআলাই দিতে পারেন। সুতরাং একজন মানুষ স্বাধীন হবে, সে পরাধীন হবে না, ভয়ে থাকবে না। রাস্তা দিয়ে হাঁটার সময় তার মনে হবে না আমার গাড়িটা উল্টে দিতে পারে অমুক কবর অথবা অমুক মাজার আমাকে ধ্বংস নিঃশেষ করে দিতে পারে, এমন কিছু তার মাথার ভিতরে কখনো আসবে না। আপনি যখন এটা বিশ্বাস করবেন আপনার রবের নাম এবং গুণ রয়েছে, সুন্দর সুন্দর নাম এবং গুণ রয়েছে, তখন আপনি গুনাতে লিপ্ত হলে আপনি নিরাশ হয়ে যাবেন না। আপনি গুনাতে লিপ্ত হতে হওয়ার ভয় পাবেন। আপনি যখনই কাজ করতে যাবেন তখনই আপনার মনে হবে আমার রব্বুল আলামিন আমাকে দেখছেন, আমি কি হালাল করছি না হারাম করছি, আমি সমাজকে কি বিনষ্ট করছি না সমাজকে সঠিক পথে পরিচালিত করছি, আমার দ্বারা কি সমাজ নষ্ট হচ্ছে কিনা, এই জিনিসগুলো আপনার মাথায় সবসময় আসবে। আপনি তখন হারামের দিকে যেতে পারবেন না। আর যদি অন্যায় করেও বসেন, আপনার মাথায় আসবে আমার রব্বুল আলামিন গফফার, তিনি গাফুর, তিনি আফু, তিনি ক্ষমাশীল, তিনি ক্ষমা করে দিবেন, তিনি রহমান, তিনি রহিম, তিনি দয়া করবেন। আপনি নিরাশ হয়ে সমাজের মধ্যে কখনো আত্মহত্যার পথ বেছে নেবেন না। আপনি নিরাশ হয়ে কখনো আপনি মাদক গ্রহণ করবেন না। নিরাশ হয়ে আপনি রাস্তার পাশে বা বিভিন্ন জায়গায় বসে আপনি হেরোইন টানবেন না। আপনি অন্যায় কাজে নিজেকে ধ্বংস করে দিবেন না। আপনি মনে করবেন যে আমি হারিয়েছি, যা কিছু হারাই না কেন আমার রব্বুল আলামিনকে হারাইনি তো কিছুই হারাইনি। আপনার তখন ফিরে আসার জায়গা সম্পর্কে আপনার উপলব্ধি আসবে। এটা হচ্ছে শুধু একটি দুটি নামের গুণের কথা বলেছি। আল্লাহর প্রত্যেকটি নাম এবং গুণের প্রভাব আমাদের মধ্যে রয়েছে। তিনি রহমান, এই জন্য তার রহমত পেতে হলে আমাদেরকে রহমত পেতে হলে আমাদেরকে সেরকম রহমত দেখাতে হবে বান্দাদের প্রতি, সমাজের মানুষের প্রতি রহমত দেখাতে হবে, সমাজের যে কোনো প্রাণীর প্রতিও আমাদেরকে রহমদিল হতে হবে, কারণ তিনি রহমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর রহমানু আর রাহিমুনা ইয়ারহামুহুমুর রহমান, যারা রাহেম মানুষদেরকে দয়া করে, রহমান তাদের প্রতি দয়া করেন।
আল্লাহ তাআলা তার নিজের নাম রেখেছেন জামিল, তিনি পছন্দ করেন জামালকে। আপনি উস্কু খুস্কু চুল নিয়ে থাকবেন না, সুবিন্যস্ত থাকবেন, কারণ আপনি বিশ্বাস করেন আপনার রব হচ্ছে জামিল, সুন্দর। সেভাবে আপনি বেজোড় করবেন। যখন আপনি জানবেন আপনার রব হচ্ছেন ফারদুন, তিনি হচ্ছেন ভিতরুন, বেজোড়, আপনি বেজোড় সংখ্যাকে পছন্দ করবেন। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাই বলেছেন, ইন্নাল্লাহু বিতরুন ইউহিব্বুল বিতরা। এই কিছু নামের শুধু একটি দুটি নামের কথা বলেছি, আল্লাহর শত নাম, আরো বেশি নাম, আল্লাহর হাজার হাজার গুণ, সবগুলি আমাকে এই দিকে ধাবিত করবে যে আমি আমার রবের পথের দিকে চলি, আমার সমাজটাকে সে পথে পরিচালিত করি। আপনি যখন রাতের অন্ধকারে উঠবেন শেষ রাত্রিতে, আপনি যখন জানবেন আমার রব নিকটতম আসমানে নেমে এসেছেন, সেই সময় আপনি দোয়া করবেন এবং সেই সময় আপনি বুঝবেন তিনি আপনাকে ডাকছেন, হালমিন মুস্তাগফিরিন ফাগফির লাহ, এমন কেউ কি আছে যে আমার কাছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করে দিব? এমন কেউ কি আছে যে আমার কাছে দোয়া করবে আমি তার দোয়া কবুল করব? এমন কেউ কি আছে যে আমার কাছে কিছু চাইবে আমি তাকে তা প্রদান করব? আপনি সমাজে থেকে সমাজটাকে উন্নত সমাজে পরিণত করতে পারবেন যখন আপনি আল্লাহর নামসমূহ যথাযথভাবে বুঝতে পারেন। যখন আপনি জানবেন আল্লাহ তাআলা সর্বময় ক্ষমতার অধিকারী, দুনিয়ার শাসকরা যত ক্ষমতার অধিকারী না, আল্লাহ তাআলার ক্ষমতা সকলের চেয়েও বেশি, তখন আপনি মনে রাখবেন আল্লাহ তাআলা বলছেন, ফালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালু যালিমুন ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার। আল্লাহ তাআলা বলছেন জালেমরা যেন ভুলে না যায় যে আল্লাহ তাআলা তাদের সম্পর্কে গাফেল, বরং আল্লাহ তো দেরি সময় দিচ্ছেন, এক সময় তিনি ঠিকই পাকড়াও করবেন, এটা যেন ভুলে না যায়। আল্লাহর কাদির নামটি, আল্লাহর কাদির নামটি, আল্লাহর কাদের নামটি, আল্লাহর কাহার নামটি, আল্লাহর জব্বার নামটি যত বেশি আপনার স্মরণ হবে, সমাজের প্রতিটি মানুষ তখন আল্লাহকে ভয় করবে, আল্লাহকে মেনে চলবে, আল্লাহর বিধানকে মেনে চলবে। আপনি যখন জানবেন বিধান দেওয়ার মালিক আল্লাহ, কারণ এটা তার রুবুবিয়তের অংশ, এটা তার আসমা সিফাতের অংশ। ইন্নাল্লাহু আল হাকাম ওয়া ইলাইহিল হুকুম, আল্লাহই হচ্ছেন হাকাম, তার কাছ থেকে হুকুম নিতে হবে, এটা আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলে দিয়েছেন। সুতরাং আপনি যখন চিন্তা করবেন যে আমি যে বিধান দিয়ে রাষ্ট্র চালাচ্ছি, আমি যে বিধান দিয়ে সমাজ পরিচালনা করছি, আমার এই বিধান তো চলতে পারে না, আমি আল্লাহর বিরুদ্ধে অবস্থান নিয়েছি, আমি যে আল্লাহর বিরুদ্ধে অবস্থান নিয়েছি, তিনি আমাকে এমনি ছেড়ে দিবেন না, তিনি ছাড় দেন তবে ছেড়ে দেন না।
যা সর্বশেষ দুনিয়াতে ছাড় পেলেও আখিরাতে মুক্তি তার জন্য সুদূর পরাহত হবে, কারণ সে আল্লাহর বিধানকে দূরে ঠেলে দিয়েছে, আল্লাহর বিধানকে কখনো মেনে নেয়নি, আল্লাহ তাআলার বিধানকে অবজ্ঞা করেছে, আল্লাহর বিধান প্রবর্তন হতে হবে সেটা সে বিশ্বাস করেনি অথবা মেনে নেয়নি, বরং সে মনে করেনি যে আল্লাহ তাআলা তাকে পাকড়াও করবেন। এটা তার আল্লাহ বিশুদ্ধ আকীদার অভাবেই সমাজের প্রতিটি মানুষ সেটা করে, রাষ্ট্র সেটা করছে। এটাকে আমাদের মনে রাখতেই হবে। আপনি যখন জানবেন আল্লাহ তাআলা আরশের উপর থেকে আপনাকে দেখছেন, আরশের উপর থেকে তিনি আপনাকে দেখছেন, তখন আপনার কর্মকাণ্ড অত্যন্ত, সমাজের প্রতিটি মানুষের কর্মকাণ্ড পরিশীলিত হবে। সে বুঝবে আমার কর্মকাণ্ড কিন্তু রেকর্ড হচ্ছে, ফেরেশতারা রেকর্ড করছে, আমার কর্মকাণ্ড আল্লাহ দেখছেন, তিনি সব কিছু জানেন। আহসাহুল্লাহু ওয়া নাসু, তখন সে সাবধানী হয়ে যাবে। আল্লাহ তাআলা কোরআনে কারীমে সেজন্য তার নবীকে বলছেন, আল্লাযী ইয়ারাকা হিনা তাকুম ওয়া তাকাল্লুবাকা ফিস সাজিদিন, আপনি যখন সালাতে দাঁড়ান আপনাকে আল্লাহ দেখছেন। আরো বলেছেন আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ ইয়ারা, এর বিপরীতে যেই ব্যক্তি আল্লাহ বিরোধী সে কি জানে না আল্লাহ তাকে দেখছেন? আল্লাহ অবশ্যই তাকে দেখছেন। সমাজ যদি বিশুদ্ধ হতে হয়, আকীদা বিশুদ্ধ না হলে সমাজ বিশুদ্ধ হতে হলে অবশ্যই আপনাকে আকীদাকে বিশুদ্ধ করতেই হবে, নাহলে সমাজ কোনোদিন বিশুদ্ধ হবে না। আপনি যখন 3 নম্বর পার্ট হচ্ছে এটা, আল্লাহর পরিমাণের পার্ট হচ্ছে আপনার ইবাদত একমাত্র আল্লাহর দিকে যাবে। সমাজ যদি কোনো ইবাদতের বিষয়টি আল্লাহর জন্য নির্ধারণ করে দেয়, আল্লাহর জন্য নির্ধারণ করে, প্রত্যেকটি মানুষ যদি মসজিদমুখী হয়, একমাত্র আল্লাহর ইবাদত হয়, শিরিক যদি সেখানে না থাকে, তাহলে আল্লাহ ছাড়া কারোর জন্য জবাই হবে না, আল্লাহ ছাড়া কারোর জন্য কোনো কিছু কর্মকাণ্ড হবে না। মানুষ সারাদিন চিন্তা করবে আল্লাহর সন্তুষ্টির দিকে, সেটাও আমাদের খেয়াল রাখতে হবে। আপনি যখন বিশ্বাস করবেন ফেরেশতারা লিখছে আপনার সমাজের প্রতিটি মানুষ সাবধান হয়ে যাবে। আপনি যখন বিশ্বাস করবেন যে আল্লাহর কিতাবের উপর ঈমান আনতে হবে, এই কিতাবের মধ্যে আমার সব কিছু রয়েছে, আমার জীবনের মুক্তির জন্য যত কিছু দরকার আল্লাহর কিতাবের মধ্যে রয়েছে, আমার সমাজে তখন আল্লাহর কিতাব পঠনের পাঠনের ব্যবস্থা হবে, আল্লাহর বিধান থেকে মুখ ফিরিয়ে থাকার সুযোগ হবে না। আল্লাহ তাআলার দিন সম্পর্কে অনেকেই এখনো মুখ ফিরিয়ে থাকে, সেই মুখ ফিরিয়ে থাকার অবস্থা তখন তৈরি হবে না। আপনি যখন জানবেন কিয়ামতের মাঠে আপনাকে উপস্থিত হতে হবে, তখন আপনার প্রতিটি কাজের জন্য আপনি সাবধান হয়ে যাবেন। আপনাকে মনে করতে হবে যে আল্লাহ তাআলা যেটা বলেছেন, আলা ইয়াজুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুনা লিয়াউম, তারা কি জানে না, তারা কি মনে করে, বিশ্বাস করে না এটা, আন্নাহুম মাবউসুন, তারা লিয়াউমিন আযীম, সেই মহান দিনে পুনরুত্থিত হবে, আল্লাহর সামনে নিতে হবে।
এই কথা যত মানুষ স্মরণ করবে ততই সমাজের প্রতিটি মানুষ পরিশীলিত হবে, শুদ্ধ হয়ে যাবে, অন্যায় কাজ থেকে তারা দূরে থাকবে। আপনি যখন জানবেন হাসরের মাঠে আপনার হিসাব দিতে হবে, হত্যা করা থেকে বিরত থাকবেন। হত্যা করার নিয়ে আপনি বুঝবেন এটা হাসরের মাঠে বলা হয়েছে যে তাকে হত্যা করা হয়েছে তার মাথাটা নিয়ে হাজির হবে এবং সে বলবে, ইয়া রব সাল হাযা লিমা কাতালানি, এই লোককে জিজ্ঞাসা করুন কেন সে আমাকে হত্যা করেছে। আপনি যখন জানবেন যে রব্বুল আলামিন যা যা করি সব হাসরের উপস্থিত করবেন, কারো সাথে মিথ্যা আচরণ করবেন না, কারো উপরে জুলুম করবেন না, কারো সম্পদ বক্ষণ করবেন না। আপনি যখন জানবেন তাকদীর পূর্ব থেকে নির্ধারিত, আপনি হা বিদ্বেষ করবেন না, আপনি কখনো নিজেকে না পেলে আপনি আত্মহত্যা করবেন না, আপনি আল্লাহর সন্তুষ্ট মতে কাজ করে যাবেন। আপনি এটা বিশ্বাস করবেন আপনি যা পেয়েছেন তা কখনো আপনার থেকে না পাওয়ার ছিল না, যা পাননি সেটা আপনি কোনোদিনে পাবেন না। সুতরাং আপনি প্রচেষ্টা চালাবেন, না পেলে আপনি হতাশ হবেন না। এটাই হচ্ছে বিশুদ্ধ আকীদার দাবি। আপনি যখন বিশুদ্ধ আকীদা যথাযথ পূরণ করবেন তখন এই সমাজে বেদাত থেকে মুক্ত হবে সমাজ, বা শিরিক থেকে মুক্ত হবে, এবং খোরাফাত যে সমস্ত অপসংস্কৃতি আছে তা থেকে মুক্ত হবে, এবং জিনা ব্যভিচার থেকে মুক্ত হবে, রাতের অন্ধকারে কি হয় সেটা থেকে মুক্ত হবে। মানুষ রাতের অন্ধকারকে ভয় না করে আল্লাহকে ভয় করবে। আল্লাহ তাআলা চেয়ে অন্ধকারে কি করছে সেটাও জানেন। তিনি জানেন অন্ধকারে, অমাবস্যার অন্ধকারে কালো পাথরের উপরে কালো পিঁপড়া যেভাবে বেয়ে ওঠা তিনি দেখতে পান। আপনার অন্তরের কোথায় কি আছে সেটা তিনি জানেন। ইয়ালামুস সিররা ওয়া আখফা, গোপন এবং গোপনের ভিতরে যারা যা আছে সবাই আমার রব্বুল আলামিন জানতে পারেন। সুতরাং যদি কোনো আকীদা ও মানহাজ বিশুদ্ধ হয়, আপনার সমাজ বিশুদ্ধ হবে, আপনার রাষ্ট্র সঠিকভাবে চলবে, আপনার পারিবারিক জীবন সুন্দরভাবে চলবে। এই বিষয়টি যত তাড়াতাড়ি আমরা বুঝতে পারবো ততই আমাদের লাভ রয়েছে। এই আকীদা বিশ্বাসের উপর ভিত্তি করে যেই সমাজ প্রতিষ্ঠিত হয়েছিল সেই সমাজ শান্তি আমাদেরকে দেখিয়ে দিয়েছে। যেই সমাজে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন প্রধান, যেই সমাজে আবু বকর ছিলেন প্রধান, যেই সমাজে ওমর ছিলেন প্রধান, যেই সমাজে উসমান ছিলেন প্রধান এবং আলী রাদিয়াল্লাহু প্রধান ছিলেন, এবং সেই সমাজে আমাদের সালাফরা চলে গেছেন, সেই সমাজে শান্তি আর অনাবিল শান্তি ছিল। সুতরাং সেই শান্তি ফিরিয়ে আনতে হলে আপনাকে আমাকে বিশুদ্ধ আকীদা ছাড়া, বিশুদ্ধ আকীদার দিকে ফেরা ছাড়া আর কোনো পথ আমরা দেখতে পাই না। আমাদের দিকে, আমার আল্লাহর দিকে ফিরে আসুন, আল্লাহর দিকে ফিরে আসুন এবং বিশুদ্ধ আকীদার দিকে ফিরে আসুন। এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা।